Rock and roll.
Rock and roll.
ও জোস একটা ঘুম আসছে ভাই।
এর ঘুমের মধ্যে হই আছে, এই রাত্রে উঠে আর গান জোরে জোরে বাজছে ওঠে। শালা এটা কোন পাগলের লাগে যে আইসি এখানে।
ও ও ভাই,
এই মিউজিক বাজতেছে রাত্রে ভাই। আরে না, এমনি মোবাইলে মিউজিক বাজে।
আমি তো আমি তো প্রচুর নাক ডাকছি।
মোবাইলে মিউজিক নেই, অ্যালার্ম বাজছে।
ওকে,
এই এই অ্যালার্মের সাউন্ড।
হ্যাঁ,
তো গাইস আজকে সেকেন্ড ডে আমাদের চিটাগং এর।
আবার
তো গতকালকে খুবই অ্যাডভেঞ্চারাস ডে গেছে। আর ওয়ান ফাইভ দিয়ে আমরা অফ রোডিং করেছি,
লে লাদাখ জয় করে আসছি, সস্তা লে লাদাখ। ঠিক আছে, আজকে কোন আজকে কোন লাদাখ জয় করতেছে জানি না ভাই।
সস্তা লে লাদাখ জয় করে। আজকে আমাদের বেশ কিছু প্ল্যান রয়েছে, দেখি যদি টাইমে কুলায় তাহলে সবগুলা প্ল্যান সাকসেস করার ট্রাই করব। যদি টাইম না হয় তাহলে দুই একটা স্পেশাল যে জায়গায় যাব চিন্তা করেছিলাম সেই জায়গাগুলোতে যাব এবং আপনাদেরকে দেখাবো। এখনো নাস্তা করি নাই, এই যে স্বপন ভাই এখনো বিছানায় গড়াগড়ি খাচ্ছে, ফুয়াদ রেজা তার নাকি মোবাইলে খালি গান বাজে, এই তো। আর নাদিমের বেড খালি, that means ও এখন ওয়াশরুমে আছে। তো আমরা এই, এই তো প্রিপারেশন নিচ্ছি, সকালে ব্রেকফাস্ট করব।
ভাই
আর কি,
পরোটা, ডাল আর কি যে ভাজি, উফ হইছে। আর ডিম হইলো আপনার কি জানি, ডিম ভাজি আর অমলেট।
তোমরা গেছো কয়টায়?
ভাই
আমার নয়টা তিরিশ, এই যে নক করে গেছি, ফোন করে গেছি।
মিশু ভাই,
কই নক তো আওয়াজ পাইলাম না।
বোমান টাইপের কেন
মিশু ভাই,
ওইটাই করি, ওই যে আমরা যে কাপ্তাই কাপ্তাই কাপ্তাই, হ্যাঁ হ্যাঁ দেশবন্ধুতে আমরা সিএনজি দিয়ে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to the channel. So এখন আমরা আছি লিফটে, মাত্র সকালে ব্রেকফাস্ট করে আসলাম। আপনারা একটু আগেই দেখেছেন আমাদের ব্রেকফাস্টের ফুটেজগুলা। সো আজকের দিন জাস্ট শুরু হলো। আজকে আমাদের তেমন বেশি কোনো প্ল্যান নাই, ছোট ছোট কয়েকটা প্ল্যান আছে। এখন ফয়েজ লেক যাওয়ার প্ল্যান, দেন হচ্ছে আমরা আরো দুই তিনটা জায়গায় যাব। সো কথা না বাড়াই দ্রুত ঝটপট, কারণ সময় খুবই শর্ট, ঝটপট রেডি হয়ে বের হয়ে যেতে হবে।
Therapy therapy.
Therapy, হিজামা থেরাপি,
কালকে যে কালকে যে আর ওয়ান ফাইভ নিয়ে আমি যে লাদাখ জয় করে আসছি না ভাই, কেউ তো করে নাই, তো ওইটার থেরাপি নেবো আর কি, বুঝছেন?
ওইটার after effects
After effects.
Rohingya massage নিবে ভাই রুমে।
Rohingya Rohingya মাছ তো নিছি, রোহিঙ্গা মাছ তো নিছি ভাই।
ভাই। ও ভাই, এটা লাদাখে লাদাখে মাসাজ হয়ে গেছে।
ওই যে ওই ভাই আর উঠতেই পারে নাই খাট থেকে। ভাই কালকের মাসাজটা সম্পর্কে কিছু বলেন।
রাত্রেবেলা খালি ঝাঁকা দিছি।
যাকে দিছি সেটা
তো গাইজ দেখছেন সবারই অবস্থা পুরো টাইট, তো দ্রুত রেডি হয়ে আমরা এখন বের হয়ে যাব।
ফাইনালি আমরা এখন মুভ করতেছি ফয়েজ লেকের উদ্দেশ্যে।
ও বাবা, স্বপন ভাই ডাকাইতি স্টাইল।
আমরা এখন রেডি।
এই ওকে, দেখা হচ্ছে সবার সাথে। আপনাদেরকে দেখাবো আমরা আজকে ফয়েজ লেক, পাশাপাশি আরো বেশ কয়েকটা স্পটে আমরা যাব। এবং আজকে আমাদের এখানে অসুস্থ ব্যক্তিকে দেখাচ্ছি।
আহ অসুখ,
শরীরে অনেক ব্যথা, অনেক ব্যথা না?
অনেক ব্যথা।
অনেক ব্যথা।
আমরা এখন ফয়েজ লেক চলে আসছি, আর ফয়েজ লেকের বাইরে এখন ওয়েট করতেছি। আমাদের আরো যারা মেম্বার আছে তারা সবাই আসছে। তো এখন যেটা কাহিনী হচ্ছে যে আমরা bike নিয়ে আসি নাই, কারণ ফয়েজ লেকে ঢুকলে আবার হেলমেট ক্যারি করা লাগবে, এইসব ঝামেলার কারণে দেখা গেছে bike নিয়ে আর আসি নাই, bike রেখে আসছি আমাদের হোটেলের পার্কিংয়ে। তো এখন আমরা ফয়েজ লেকের ভিতরে ঢুকবো টিকিট কেটে। আরেকটা জিনিস, ফয়েজ লেকে আসলে কিন্তু মাস্ক নিডেড, এটা মাস্ক থাকতেই হবে আপনার। মাস্ক আপনার না থাকলে ফয়েজ লেকে এন্ট্রি দিবে না। তো যদি মাস্ক না নিয়ে আসেন বাইরে থেকে একটা মাস্ক কিনে নেবেন, that's it. আর এই যে আমার মেম্বাররা সবাই চলে আসছে। কেমন লাগলো সিএনজি রাইড?
ওয়াও, অস্থির, জাস্ট ওয়াও।
সিএনজি করে ঢাকা যাইতে পারলে ভালো হইতো।
ভালো হইতো। বাইকগুলা পরে ইয়াতে পাঠাই দেই, চট্টগ্রাম যায়া কুরিয়ারে পাঠাই দেই।
কুরিয়ারে পাঠাই দে।
স্বপন ভাই কেমন লাগতেছে আসছেন ফয়েজ লেক?
না, ভালো লাগতেছে আসলে, জাস্ট কোমরে একটু পেইন।
এইসব অ্যামিউজমেন্ট পার্কের তো আসলে বাচ্চারা আসে, এই যে আমরা যে আসলাম পূর্ণ প্রাপ্তবয়স্ক লোকেরা।
আচ্ছা, কি আমরা কি খুব বড় হয়েছি নাকি?
ও বাবা,
আমাদের মন এই যে চারটা ফুটফুটে বাচ্চা।
আমি হেলমেট নিয়ে আসলে আমার কোনো সমস্যা না, আমাকে ববি বাবু বলেছে আপনি আসলে আমার আপনার হেলমেটটা আমাকে দিয়ে যাবেন।
ও বাবা,
আহ thanks Bobby আপু।
আমি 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 হ্যাঁ আমি ওনাকে কনভিন্স করে ফেলেছি।
তুমি তাহলে যাও হোটেলে যাই
না আমি ওনাকে
হুন্ডা নিয়ে আসো,
motorcycle নিয়ে আসো।
আমি বলছি, উনি বলছে it's okay.
Bobby আপু।
হ্যাঁ ববি বাবু বলছে যে ভাই আপনি আসলে it's okay fine, আমি আপনার জন্য ক্যারি করবো, কিন্তু অন্য কেউ ক্যারি করবে কিনা আমি জানি না, আর কেউ রাখবে কিনা।
তোমার কি দিবে সে?
উনি খুবই হাসি দিল একটা চমৎকার, এবং হচ্ছে মাস্কটা খুলে হাসি দিল।
ও অসাধারণ।
গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে পার্কিং নিয়ে কোনো সমস্যা নেই এখানে, যে যখনই হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ পার্কিং আছে।
পর্যাপ্ত পরিমাণ পার্কিং আছে, নাইন ডি এক্সপিরিয়েন্স করতে পারবেন আপনারা এখানে।
তোর মোবাইল বের কর, ফটো তুলতে হবে না।
ইয়েস
হ্যাঁ হ্যাঁ, আগে তো এরকমই ছিল, আমি তো এটাই কইতাছি। ওটা কি আলাদা না ওটা?
এ আমাকে একটা ভোট দেবে না?
গাইজ, আমরা এখন চলে আসছি ফয়েজ লেকের বোট স্টেশনে।
আমরা কি আবার শেয়ারে?
তো বোট স্টেশনে আসার পরে আমরা ছবি টবি তুললাম, এখন উপরে উঠতেছি। আর ফয়েজ লেকের এই লেকটা কিন্তু ম্যানমেড, তো এখানে বোটে করে আমাদের একটা ট্যুর হবে লেকের। ওকে, সময় নিয়ে নিব না স্ন্যাক্স।
কি বলেন? এটা স্ন্যাক্স পাবেন, এটা স্ন্যাক্স পাবেন। এই টিকিটটা নেন, স্ন্যাক্সের টিকিট এটা স্যার নেন।
জি ধন্যবাদ।
বসেন, এটা বসেন।
এই স্বপন ভাই বোট দুলাই,
তুমি উঠলে পরে এরকম কাত হয়ে গেল কা? আল্লাহ জানে।
ফটোগ্রাফার স্বপন ভাই, মডেল।
ও আমারে করবো আর আপনি ওরে সহ আমার উঠাইবেন।
গাইজ এত সুন্দর, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর দৃশ্য, আসলে কল্পনার বাইরে। তো আসলে এই জন্য অত বেশি কথা বলতেছি না। আর এই যেই বোটটাতে আমরা এসেছি এই স্টিমারের প্রচুর আওয়াজ, তো কথা ওইভাবে হয়তো রেকর্ড হবে না। তো যাই হোক, we are enjoying the moment. আর এই ট্যুরটা আসলে খুবই মেমোরেবল, because আমরা বেশ কয়েকজন বাইকার একসাথে আসছি। আর এখন ফটো সেশন চলতেছে।
পয়সা হ্যাঁ।
নাম কি?
আমার নাম মোহাম্মদ হিরো মিয়া।
আপনি কতদিন ধরে এই কাজ করতেছেন?
প্রথম থেকে।
একদম প্রথম থেকে। তার মানে কত বছর হবে?
দশ বছর।
প্রায় দশ বছর। নাম কি বললেন আপনার?
মোহাম্মদ হিরো মিয়া।
আচ্ছা, হিরো ভাই এইখানে প্রায় দশ বছরের উপরে কাজ করতেছে and he is enjoying his job. Oh my god. Okay, তো আমাদের বোট রাইড শেষ। তো বোট রাইড শেষ করে আমরা এখন কয়েকটা স্পট আর একটু দেখবো ফয়েজ লেকে। তো এখানে ছবি টবি তুলবো। তো that's it. Nadim যাচ্ছে ভেলায়। এই নিচে নামিও না।
হ্যালো গাইজ, আমরা আমি এখন হোটেলে চলে আসছি। আর আমরা কিছুক্ষণ আগে ফয়েজ লেক গিয়েছিলাম। ফয়েজ লেকে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, আমরা বোটে ক্রুজ করলাম, লেকটা পুরাটা দেখলাম, ছবি টবি তুললাম, খুবই চমৎকার এনজয় করতেছিলাম। বাট হঠাৎ করে আমাদের নিউজ পেলাম যে আমাদের জিতু ভাই, বিএমসির জিতু ভাই, উনি মারা গেছেন, স্পট ডেট। উনি অ্যাকচুয়ালি আজকে ওনার ইয়েতে যাওয়ার কথা ছিল, উত্তরবঙ্গের দিকে যাওয়ার কথা ছিল। গতকালকেই রাত্রেবেলা আমরা ওনার সাথে চিটাগংয়ের সিআরবিতে আমরা মিট করে আসলাম, ওনার সাথে দেখা করলাম, উনি আমাদেরকে আপ্যায়ন করলো, চা খেলাম একসাথে, স্ন্যাক্স খেলাম একসাথে। আর আজকেই আমরা নিউজ পেলাম যে উনি নাই, আমাদের সাথে নাই। সো জিনিসটা খুবই মর্মান্তিক এবং খুবই দুঃখজনক। তো এরপরে মনটা খারাপ হয়ে গেল বিধায় আর কোনো ভিডিও করা হয়নি, তাই আপনাদেরকে আর কোনো ভিডিও মানে ফুটেজ আমি দেখাতে পারিনি। সো ডাইরেক্ট চলে আসছি হোটেলে। অ্যান্ড আমরা খুবই সবাই আপসেট, এবং আসলে যে জন্ম মৃত্যু আসলে আমাদের কারো হাতেই নাই। সো এটা নিয়ে আসলে কিছু বলার নাই। সো ওনার সাথে যতটুকুই স্মৃতি ছিল, এর আগে উনি ঢাকা আসছিলেন, আমি যখন চিটাগংয়ে আসছিলাম কাপ্তাই রাইডের সময়, তখনই সবসময় উনি মানে আমাদেরকে আপ্যায়ন করেছেন, আমাদেরকে মানে খোঁজ খবর রেখেছেন, হেল্প করেছেন বিভিন্ন সময়ে। সো আমাদের জন্য এটা আসলে একটা কি বলবো, খুবই মর্মান্তিক এবং খুবই দুঃখজনক। আমরা আল্লাহর কাছে এইটুকুই প্রার্থনা করি, দোয়া করি যাতে আল্লাহ তার পরিবারকে সাহস এবং শক্তি যোগায়, এই যোগান দেয় এই সময়টাতে উতরায় ওঠার জন্য। তো যাই হোক, কিছু বলার নেই, আসলে কিছু বলতে পারতেছি না। তো এনিওয়েজ, আমার সাথে যে ফুয়াদ আসছিল, ফুয়াদ আসলে নাদিম, যে ও আসলে জিতু ভাইয়ের সাথে আরও বেশি ক্লোজ ছিল, সে তো পুরা কান্নাকাটি অবস্থা। তো আমরাও এর মধ্যে খুবই আপসেট হয়ে গেছি, তো যার কারণে আসলে আর কিছু বলার মানে কিছু খুঁজে পাচ্ছি না। এনিওয়েজ, আজকে এইটুকুই ভিডিও করলাম। আর জানি না আজকের দিনটা এখনও বাকি আছে, আড়াইটা বাজে মাত্র দুপুর। সো আরও কয়েকটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, আমি আমি জানি না এখন আমাদের যাওয়া হবে কি হবে না, বা কি আমি ভিডিও করতে পারবো কি পারবো না। যদি ভিডিও করি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো, সো আল্লাহ হাফেজ।